এই মুহূর্তে যারা মেহেরপুর নিউজের সাথে যুক্ত হয়েছেন সকলকে অনেক অনেক শুভেচ্ছা। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি যেখানে অবস্থান করছি এটা হচ্ছে মেহেরপুর জেলার গাংনী উপজেলার ছাতিয়ান এবং বাদিয়াপাড়ার মধ্যবর্তী যে মাঠ, এখানে একটি হত্যার ঘটনা ঘটেছে। আসলে একজন ভ্যান চালককে কুপিয়ে হত্যা করে ফেলে গেছে দুর্বৃত্তরা বলে জানা গেছে। দেখছেন যে একটি কলা ক্ষেতের পাশেই কিন্তু তার রক্তাক্ত লাশ পড়ে আছে। আসলে যাকে হত্যা করা হয়েছে তার নাম আতিয়ার রহমান, তার বাবার নাম রহিদুল ইসলাম, তার বাড়ি গাংনী উপজেলার করমদি গ্রামে বলে আমরা প্রাথমিকভাবে জানতে পেরেছি। দর্শক দেখছেন যে হাজার হাজার সাধারণ জনতা কিন্তু তার লাশ দেখতে জড়ো হয়েছে। ছাতিয়ান এবং বাদিয়াপাড়া মধ্যবর্তী যে মাঠ রয়েছে সেই কলা বাগানের ভিতর। দর্শক, আমরা যতটুকু জানতে পেরেছি এখানে গাংনী থানার অফিসার ইনচার্জ বানি ইসরাইল সহ পুলিশের একটি দল কিন্তু ঘটনাস্থলে পৌঁছেছে। স্থানীয়রা জানিয়েছে আসলে গতকাল দুপুরে ভ্যান চালক আতিয়ার রহমান তার নিজ গ্রাম করমদি থেকে ভ্যান চালাবার লক্ষ্যেই কিন্তু বাড়ি থেকে বেরিয়ে রাত পর্যন্ত কিন্তু সে বাড়ি ফিরে আসেনি। আজ সকালে স্থানীয়রা কলা ক্ষেতের পাশেই তার লাশ পড়ে থাকতে দেখে।
এসেছে এবং আমরা যদি আপনাদেরকে দেখাই কিন্তু
আমিও ওইটাই বলছি যে হয়তো ভ্যানটা নেওয়ার জন্য এরকম।
প্রিয় দর্শক, দেখছেন যে এখানে হাজার হাজার জনতা কিন্তু এখানে উপস্থিত হয়েছে। আসলে উৎসুক জনতা লাশ দেখতে। আসলে মেহেরপুরের গাংনী উপজেলার ছাতিয়ান এবং বাদিয়াপাড়ার যে মধ্যবর্তী মাঠ রয়েছে, সড়ক রয়েছে, সড়কের পাশেই কিন্তু একটি কলা বাগানে ভ্যান চালকের রক্তাক্ত মরদেহ পড়ে আছে। আসলে স্থানীয়রা সেই রক্তাক্ত পড়ে থাকা দেখে পুলিশকে খবর দেয় এবং গাংনী থানা পুলিশের একটি দল কিন্তু ঘটনাস্থলে পৌঁছেছে।
যে হত্যা শিকার হয়েছে তার নাম আতিয়ার, বাবার নাম রহিদুল ইসলাম, তার বাড়ি মেহেরপুর জেলার গাংনী উপজেলার করমদি গ্রামে। গতকাল দুপুর থেকে রহিদুল ইসলাম তার ভ্যান নিয়ে বামুন্দি শহরের দিকে বেড়ায়। আসলে স্থানীয়রা যেটা ধারণা করছে যে ভ্যান চালক রহিদুল ইসলামকে কৌশলে যাত্রী বেশে হয়তো বা তাকে এই দুর্গম মাঠের মধ্যে নিয়ে এসে হত্যা শেষে তার ভ্যানটা হয়তো নিয়ে গেছে, এমনটি ধারণা করছে এখানকার স্থানীয়রা।
দেখি বাবা দেখি।
দর্শক দেখছেন যে গাংনী থানা অফিসার ইনচার্জ ওসি বানি ইসরাইল ঘটনাস্থলে পৌঁছেছেন। দর্শক দেখছেন যে দুর্গম মাঠের এই কলা বাগানেই কিন্তু তাকে নৃশংসভাবে হত্যা করেছে এবং তার ভ্যানটে নিয়ে গেছে বলে স্থানীয়রা জানিয়েছেন।
ভাই।
হাজার হাজার জনতা, উৎসুক জনতা লাশ দেখতে মেহেরপুরের গাংনী উপজেলার ছাতিয়ান এবং বাদিয়াপাড়ার মধ্যবর্তী যে সড়ক রয়েছে, সড়কের পাশেই কিন্তু কলাক্ষেত, ওই কলাক্ষেতেই তাকে হত্যা করে ফেলে গেছে দুর্বৃত্তরা। আসলে ভ্যান ছিনতাইয়ের ঘটনার সূত্র ধরেই কিন্তু এই হত্যার শিকার হয়েছে বলে এখানকার স্থানীয়রা ধারণা করছেন। যিনি নিহত হয়েছেন তার নাম আতিয়ার। আতিয়ারের বাবার নাম রহিদুল ইসলাম, তার বাড়ি গাংনী উপজেলার করমদি গ্রামে। গতকাল দুপুর থেকেই আতিয়ার তার ভ্যান নিয়ে বাড়ি থেকে বের হয়। পরবর্তীতে সে বাড়ি ফিরে না আসায় পরিবারের লোকজন অনেক খোঁজাখুঁজি করে। আজ খোঁজাখুঁজি করে না পেয়ে তারা হতাশ হয়ে যায়। আজ সকালের দিকে গ্রামের স্থানীয়রা ছাতিয়ান এবং বাদিয়াপাড়ার মাঠের যেসব কৃষকরা রয়েছে তারা এই কলা বাগানে তার ক্ষতবিক্ষত লাশ দেখতে পায় এবং পুলিশকে খবর দেয়। গাংনী থানা পুলিশের একটি দল ঘটনাস্থলে পৌঁছায়। দেখছেন যে হাজার হাজার জনতা তার মরদেহ দেখছে।
খুঁজে খুঁজে বাড়ি বাড়ি হঠাৎ করে এখান থেকে শুনতে পাইছি।
কবে সেটা আনছিল ভ্যান?
গতকাল
গতকাল দুপুর থেকে।
কি হয়েছিল, কিভাবে টোটাল ঘটনাটা বলেন যে গতকালকে থেকে কি হয়েছে সেটা বলেন।
গতকাল একটার পর থেকে আপনার খাওয়া দাওয়া করে ভ্যান নিয়ে আসছি, তারপরে থেকে আর বাড়িতে ফেরেনি। তারপরে দেখা যাচ্ছে রাত্রে আমরা ফোন টোন দিই, ফোন ঢোকে না, ফোনের কোনো খোঁজ খবর পাইছি নি। রাত সকালবেলা তো মেলা ফোন হয়ে যাচ্ছে, আমরা মনে করছি দেখি থানায় একটা খোঁজ নেই, থানায় খোঁজ নিতে পরে গা শুনছি যে অমুক জায়গা লাশ পড়ে না।
কিভাবে শুনলেন?
ফোনের মাধ্যমে শুনলাম, মানে হয়তো এখানে শুনছে লোকজন ফোন টোন দিয়েছে, আমরা আবার ওই
ফোন
আত্মীয় থাকতে পারে আশপাশে।
ফেসবুকে দিয়েছিলাম, ফেসবুকে এরকম যে খোঁজ পাওয়া যাচ্ছে না, এই জন্য লিখিত দিয়েছিলাম, লিখিত পরে গা আমরা খোঁজ খবর পাই।
আতিয়ার কি বিবাহিত?
জি, একটা মেয়ে আছে, এক ছেলে আছে।
একটা ছেলে একটা মেয়ে।
আপনার কি হয়? আমার ছোট ভাই। আমার নাম মশিউর।
পিতার নাম?
মশিউর। রহিদুল।
তাহলে আপনার ছোট ভাই।
জি।
ধন্যবাদ ভাই, একটু ক্যামেরাটা ধরেন তো, আমি একটু কথা বলি। হ্যাঁ, ক্যামেরাটা ধরেন, আমি।
প্রিয় দর্শক, শুনছিলেন নিহত আতিয়ারের পরিবারের কথা। আসলে আতিয়ার গতকাল দুপুরে ভ্যান নিয়ে ভ্যান চালাবার লক্ষ্যে কিন্তু তিনি বামুন্দি শহরের দিকে আসছিলেন। আসলে ওখান থেকে হয়তো দুর্বৃত্তরা তাকে কৌশলে যাত্রী সেজে হয়তো কৌশলে তাকে এই দুর্গম মাঠের মধ্যে নিয়ে এসে এবং হত্যা করে তার ভ্যানটা নিয়ে গেছে বলে স্থানীয়রা জানিয়েছে। দর্শক, আমরা বিস্তারিত দেখানোর চেষ্টা করব। দেখছেন যে হাজার হাজার জনতা কিন্তু লাশ দেখতে ভিড় জমিয়েছে মেহেরপুরের গাংনী উপজেলার ছাতিয়ান এবং বাদিয়াপাড়া সড়কের যে পাশেই দুর্গম মাঠের যে কলা বাগান, কলা ক্ষেত রয়েছে, সেই কলা ক্ষেতের পাশেই কিন্তু তাকে নির্মমভাবে হত্যা করেছে এবং তার ভ্যানটিও নিয়ে গেছে বলে তার পারিবারিক সূত্র জানা গেছে। দেখছেন যে হাজার হাজার জনতা এই দুর্গম মাঠের যে কলা বাগান রয়েছে সেখানে কিন্তু লাশ দেখতে ভিড় জমেছে।
প্রিয় দর্শক, দেখছেন যে হাজার হাজার জনতা কিন্তু ছাতিয়ান এবং বাদিয়াপাড়ার যে মধ্যবর্তী কলাক্ষেত্র রয়েছে সেখানে কিন্তু লাশ পড়ে আছে এবং জনতা দেখছে। এই স্থানীয়রা ধারণা করছে আসলে ভ্যান ছিনতাইকে কেন্দ্র করেই কিন্তু আতিয়ার হত্যা শিকার হয়েছে বলে তার পারিবারিক সূত্র জানিয়েছে। এখন পর্যন্ত কিন্তু তার ভ্যানটি কোনো খোঁজ পায়নি পুলিশ বা স্থানীয়রা। আসলে ভ্যান ছিনতাইকে কেন্দ্র করেই কিন্তু তাকে হত্যা শিকার হতে হয়েছে বলে স্থানীয় জানাচ্ছেন। দর্শক, আপনাদের আরো দেখানোর চেষ্টা করছি, আসলে এখানে হাজার হাজার জনতা কিন্তু এই লাশ দেখতে ভিড় জমেছে দুর্গম এই মাঠের মধ্যে।
সকাল পর্যন্ত আমরা খোঁজাখুঁজি করে কোনো কিছু পেলাম না। পরবর্তীতে আমরা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মেম্বারকে অবগত করা হলো। অবগত করার পরবর্তীতে কিছু খবর শোনা যায় যে বাদিয়াপাড়া মাঠের ভিতরে লাশ পাওয়া গেছে।
এটা কখন শুনলেন?
এটা আমরা ঘন্টাখানেক আগে শুনেছি।
আচ্ছা, কি প্রাথমিকভাবে কি কিছু বুঝতে পারছে তার শত্রুতা বা এই ধরনের কিছু?
না, এটা তো আমরা কিছু বলতে পারতেছি না যে কি ঘটনাটা ঘটছে আজ।
আপনার কে হয় যে মারা গেছে?
ওটা আমাদের চাচাটি ভাই, পাড়া প্রতিবেশী চাচাটি ভাই।
আসলে তার ভ্যানটা কোথায় হারিয়ে গেছে, অর্থাৎ ভ্যান তো ছিনতাই।
ভ্যানটা কোথায় আমরা সেটা তো বলতে পারবো।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ শফিকুল ইসলাম।
সবুজ ইসলাম। সবুজ ভাই, আরেকবার ভাই, আরেকবার।
ভাই রাব ভাই।
দর্শক, আসলে তার পারিবারিক সূত্র জানিয়েছে যে ভ্যান চালানোর লক্ষ্যেই কিন্তু গতকাল সে আতিয়ার বেরিয়েছে বাড়ি থেকে। আর বাড়ি থেকে বেরিয়ে নিখোঁজ হয়। তার পারিবারিক যেসব লোকজন রয়েছে তারা রাতে অনেক খোঁজাখুঁজি করে কিন্তু পায়নি। সর্বশেষ আজ সকালে তারা শুনতে পায় যে একটি লাশ পড়ে আছে মেহেরপুর জেলার গাংনী উপজেলার বাদিয়াপাড়া এবং ছাতিয়ানের যে মধ্যবর্তী সড়ক রয়েছে ওই সড়কের পাশেই একটি মাঠ, ওই মাঠেই যে কলাক্ষেত্র রয়েছে কলাক্ষেত্রের ভিতরেই কিন্তু তার ক্ষতবিক্ষত লাশ পড়ে আছে। আসলে পরবর্তী তার পারিবারিক লোক এখানে এসে লাশ শনাক্ত করে এবং সেটি আতিয়ারের লাশ বলে নিশ্চিত হয়। আসলে আতিয়ারের যে ভ্যানটি, সে ভ্যানটি কিন্তু এখনো পাওয়া যায়নি। আসলে ভ্যান ছিনতাইকে কেন্দ্র করেই তাকে হত্যা করা হয়েছে বলে পারিবারিক এবং স্থানীয় সূত্র জানিয়েছে। তো দর্শক, এই ছিল এখানকার পরিস্থিতি। পরবর্তী আপডেট আবারও জানানোর চেষ্টা করব।